জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে চলে এলাম, আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, খুব খুব ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা হচ্ছে বান বিদ্যা। এই বান বিদ্যাটি খুব ভয়ানক ক্রিয়া। সেই বান আমরা মানুষের জীবনে অ্যাপ্লাই করলে কি কি ক্ষতি হতে পারে, কি কি একটা মানুষের জীবনে বান মারলে পরে কি কি তার শরীরের মধ্যে প্রভাব বিস্তার করতে পারে, সে বান মারার পর ব্যক্তিটি কি মারা যাবে না কিভাবে বান মারা হয়, সম্পূর্ণ আজকে আমি ক্রিয়া সেই বিষয়ে একটা বান এপিসোড নিয়ে আলোচনা করব। তার আগে বলবো যে যেখান থেকে প্রোগ্রামটি দেখছো প্রত্যেকে বলবো লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর প্রত্যেককেই বলবো চ্যানেলটি তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দাও, যাতে তোমার যদি শুভঙ্কর তোমার ঘরের মানে কি বলবো আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো, আমার এপিসোড যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমার যদি এবং মা দিব্য করুণাময়ী দিব্য দরবারে যারা অনেকদিন ধরে যুক্ত রয়েছে, যারা অনেক পুরনো মায়ের এই দরবারের সঙ্গে, তাদেরকেও আমি বলবো যারা আমার কাছে তন্ত্র সাধনা শিখছো সেই সমস্ত জ্যোতিষ তান্ত্রিক, যেমন বিশেষ করে শ্রীনাথ থেকে শুরু করে আরও যথেষ্ট যারা যারা আছো প্রত্যেকে আমার কাছে, প্রত্যেককেই বলবো অবশ্যই তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে মায়ের এই কথা বার্তা সমস্ত মায়ের এই দরবারে কথা ছড়িয়ে দাও। আর যে বিষয় আমার টিপ আলোচনা, বান বিদ্যা, এই বান মানুষের জীবনে মানে কি কি সারে সর্বনাশ হতে পারে, কি হতে পারে মানুষটার জীবনে, সে বেঁচে থাকবে না আদৌ সে মরে যাবে না কি কি হতে পারে, সমস্ত নিয়ে আলোচনা করবো। তার আগে প্রত্যেকেই বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো। বান অনেক প্রকার হয়, তার মধ্যে চৌষট্টি পার বান হয়, চৌষট্টি বান আমরা দেখতে পাই। যেমন আমাদের মানুষের শুধু এইটুকুই জানে জ্বালাবান, জানে বিভিন্ন রকম মান নাম হয়, সেরকম চৌষট্টি বানের মধ্যে যেমন জ্বালাবান, রক্তবান, ফোসকাবান, নাগবান, তারপরে থেকে মৃত্যুবান, তারপরে বা এবং জরাসুর বান, যেটা জ্বর, জরাসুর বানটা হচ্ছে এমন একটি বান যে এই বান মারলে পরে মানুষের জ্বর কিছুতেই কমবে না, এমনভাবে বানটি এমনভাবে প্রয়োগ করা হয় শঙ্কর মাছের কাঁটা দিয়ে, সেইখানে বানটি মারার পর যেই শরীরে যার জাতকের মধ্যে মারা হবে সেই জাতক জাতিকা যেই হোক না কেন সে বিছনা ছেড়ে উঠতে পারবে না। জ্বরের পার শরীরে যত মানে একশোর উপরে ছাড়িয়ে যাবে, কিন্তু জ্বর তার শরীর থেকে বেরোবে না। ডাক্তার দেখা চাই করুক না কেন কোনো রকমভাবে যতক্ষণ না বানটা কাটানো হবে শরীর থেকে, তার শরীরের মধ্যে এই জ্বরাসুর বান কিন্তু তার শরীরের মধ্যে কিন্তু তীব্রতা যন্ত্রণাদায়ক সৃষ্টি হবে এবং ব্যক্তি একসময় পুরো মৃত্যু মানে তুল্য যন্ত্রণার মধ্যেও পড়ে যেতে পারে। একটা মানুষ জ্বর নিয়ে কতদিন হতে পারে, মানে হার্ট অ্যাটাক করতে পারে, এতটা পরিমাণে জ্বর কিন্তু তার আসতে পারে শরীরে। এই বান কাটাতে, এই জ্বরাসুর বান এমন একটি শক্তিশালী বান, এই বান কাটাতে গেলেও সেখানে সেই ভগবান সেই প্রয়োগ আছে, সেই প্রয়োগগুলো শীতলের একটা প্রয়োগ আছে, সেই প্রয়োগ করে সেখানে খণ্ডন করা হয়, ভৈরব ক্রিয়া আছে, সেইটা করে করলে তবে সেই বান কাটে না, আদার্স কারণ কাটে না। যেমন রক্তবান একটি মানুষের জীবনে মারলে পরে অনেকে ভাবে মানে মুখ থেকে ব্লাড আসবে, না, এরকম হয় না। রক্তবানটা এমন একটি বান, এই ব্যক্তির নামে যখন লেবুটি যখন যজ্ঞ করা হয়, এই বান মারার পর যখন তার নামে পাতি লেবুকে খণ্ডন করে করে তার মধ্যে সিঁদুর, আলতা এবং সেই কালো মুরগির রক্ত দিয়ে প্রয়োগ করে সেই লেবু দিয়ে দিয়ে যখন প্রয়োগ হবে বা বানটি যেইভাবে আরও অনেক প্রসেস আছে সেখানে আমি প্রয়োগগুলো বলছি না সম্পূর্ণ। এই রক্তবান মারলে পরে যেই জাতক জাতিকা শরীরের মধ্যে মারা হয় সে এমন পর্যায়ে হয়ে যায় যে তার কন্টিনিউ বমি পায়, খাওয়া দাওয়া যাই করুক না কেন সবসময় তার পেট ভার ভার লাগবে, যেইটুকু খাক না কেন তার মানে বমি হয়ে তার সঙ্গে সঙ্গে কাঁচা কাঁচা রক্ত ওঠা বা কাশি শুরু হবে, এমন কাশি যে থামতে চাইবে না, কথায় কথায় কাশির সাথে সাথে রক্ত ওঠা। অনেক সময় দেখা যায় হঠাৎ করে হার্ট স্ট্রোক হয়ে যাওয়া বা ব্লাড মাথায় উঠে গিয়ে নাক থেকে মুখ থেকে রক্ত হয়ে যাওয়া, এই রকম গিরগিটির উপরে এই বানের প্রয়োগ হয়। কোনো জায়গায় দেখ এই বান মারতে গেলে সেখানে কিছু বিধিবৎ কবরের মাটি, সেখানে তার যাকে মারা হবে তার পায়ের তলায় মাটি, সত্তর পরনের বস্ত্র, এই সমস্ত দিয়ে সেই ব্যক্তির নাম করে করে সে যখন প্রয়োগগুলো করে সেখানে চালান করে সেই জোড়া কবরের মাঝখানে বা সেখানে কোনো রকমভাবে কোনো পুরানো কুয়ো যেখানে কেউ ব্যবহার করে না এরকম কুয়ো জায়গায় যদি এসব ফেলে দেওয়া করা যায় তবে সেই বেবি বান কিন্তু খুব খতরনাক হয়। বান করতে গেলে অনেক সময় আমাদের আরও অনেক প্রসেস থাকে যেখানে তীর নিক্ষেপ করতে হয়। সেই তীর যেইভাবে আমরা বড়শির যেমন তীর ধনুক হয়, সে তীর ধনুক নিক্ষেপ করতে হয়। তীর ধনুক নিক্ষেপ করে সেই বানকে আমাদের চালান করতে হয়। তীর ধনুককে কিভাবে বাড়াতে হয়, সেখানে গরুর বাট দিয়ে সুতো নির্মাণ করতে হয়। শিরা ধমনী আমাদের যেমন মানুষের দেখতে পাচ্ছ এই শিরা বা ধমনী, এই শিরা বা ধমনীর এখানে এ করে সেখানে নিক্ষেপ করতে হয়, করে নিয়ে সেইখানে বান করতে হয়। বানের যে তীরটা করা থাকবে সেখানে বা মরা বাঁশ, যেখানে মানুষকে ডেড বডিটা পোড়ানোর সময় যে বাঁশকে দিয়ে মানুষকে পেটানো হয় বা খোঁচানো হয়, সেই বাঁশকে আনতে হয়। সেই বাঁশ নিয়ে এসে সেই বাঁশ দিয়ে তীর করতে হয় এবং তীরের ফলা করতে হয়। এবং সেখানে যা সুতোটা থাকবে সেখানে গরুর বাটের যে ধমনী থাকে বা শিরা থাকে সেই দিয়ে সুতো নির্মাণ করতে হয়, দিয়ে সেই ব্যক্তির নামে পুতুল নির্মাণ করতে হয়। দেড় ফুট দূর থেকে সেই বানকে ছুটতে হয়, শত্রুর পেটের মধ্যে গিয়ে যেই বানগুলো নিক্ষেপ হবে, শত্রুর নাম করে করে যখন সজারুর কাটাও শরীরের মধ্যে হবে, শত্রুর শরীরের মধ্যে এমন জ্বালা যন্ত্রণা সৃষ্টি হবে, মনে হবে যেন তার শরীরের মধ্যে কে পিন ফোটাচ্ছে।
এমন আমার চোখে দেখা। বান নিয়ে বলতে গেলে তো একটু ছোটোখাটো বিষয় হয় না। আমার কাছে এমন একটা ক্লায়েন্ট এসেছিল যে তার শরীরের মধ্যে এমন সারাক্ষণ মনে হতো তাকে জ্বালাবানও মেরেছে একসঙ্গে, তার সঙ্গে তার শরীরের মধ্যে মানে এমনভাবে ক্ষতি করেছে মনে হচ্ছে না শরীরে সব জায়গায় ঘা ঘা হয়ে গেছে, পচন ধরে যাচ্ছে আস্তে আস্তে, এবং সারা শরীর তার জ্বলতো। এমন দেখা আমার কাছে একটি ক্লায়েন্ট এসেছিল। তিনি খুব বয়স্কও হয়ে গেছিলেন, কিন্তু তার পরিবারে তার বৌমা মানে অর্থাৎ শাশুড়ি বৌমার মধ্যে আজকালকার দিনে বিবাদ হলে হয়তো তার ছেলেটির বউ তার শাশুড়ির উপরে এমনভাবে বান মেরেছিল যে তাই অনেক ঠাকুর বাড়ি, অনেক কবিরাজি অনেক কিছু করেছেন, কিন্তু বানটা সেইভাবে উনি চাই সেইভাবে তার শরীর থেকে বেরোচ্ছিল না। দিনকে দিন তার শরীর শুকিয়ে যায়, কাঠ হয়ে যায় এবং চোখের তলা আস্তে আস্তে কালি পড়তে শুরু করে। আস্তে আস্তে ব্যক্তিটা এমন হয়ে যায়, মানে যখন আমার কাছে আনে, মানে তার পাড়া মানে কি বলবো, তার বাড়ির লোকে তাকে ভ্যানে করে পর্যন্ত নিয়ে আসতে হয়, মানে গাড়ি ছাড়া, মানে উনি এমন পজিশন হয়ে গেছে শরীরে দু মিনিট দাঁড়ানোর ক্ষমতা আস্তে আস্তে হারায়, মাথা ঘোরায়, কাজকর্ম করার শরীর। যে ব্যক্তিটা মানুষ, আমি নাকি ওনার বাড়ির লোকের কাছে শুনেছিলাম যে বাড়ি ওনার এক সময় তার চেহারা কত ভালো ছিল, কাজকর্ম করতো, দুই বাড়ি নাকি কাজ করতে পারতো, সেই ব্যক্তিটাকে বান মারার পর আর তিন মাসের মধ্যে এমন তার শরীরের পরিবর্তন, মানে সে না এক জায়গা থেকে এক জায়গায় ওঠার বসার ক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছে। শরীরের মধ্যে আগুনের ধারে যাওয়া, শরীরের মানে এই বর্ষাকাল কি শীতকাল কি কোনো মানে সারাক্ষণ শরীরের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা হওয়া, কষ্ট পাওয়া, মানে মানসিক, মানে মনে হচ্ছে যেন তার শরীরের মধ্যে কেউ পিন ফোটাচ্ছে, কেউ পিন। ঠিক আমাদের তন্ত্রে যখন এই বান প্রয়োগ করা হয় তখন কিন্তু পিন ক্রিয়া হোক বা যেখানে আলপিন হোক, সজারুর কাটা হোক, যে কোনো আমাদের যে গাছের কাটা হয় সেখানে কিছু ময়না কাটা থাকে, বেল গাছের কাটা, কুল কাটা, খেজুর কাটা দিয়েও অনেক প্রয়োগ করা। এগুলো তন্ত্রের সেই সমস্ত বিধিবৎ মন্ত্র থাকে, সেই সাবর মন্ত্র দিয়ে দিয়ে এই বানগুলোকে নিক্ষেপ করতে হয় শত্রুর বুকের মধ্যে, মাথায়, চোখে, পায়ে এবং হাতে। যেই জায়গাগুলো নিক্ষেপ করা হয় আস্তে আস্তে শত্রু অবশ হয়ে যায়। তাতে কি হয়, শত্রুর কিন্তু বল, বুদ্ধি, মাথাগুলো আস্তে আস্তে খারাপ হতে থাকে। সে এক অনেক সময় সে মৃত্যুর মুখে ঢলে পড়ে। তা যাই হোক, ওই রকম এসেছিল। তাকে আমার যখন খণ্ডন করতে হলো সে মা বগলামুখী মহাযজ্ঞ করে, তবে কিন্তু সেই ব্যক্তি তবে সুস্থ হয়। তার নামে হাঁড়ি চালান, তাকে তিন রাস্তা স্নান করানো, জোয়ার ভাটার জলে তাকে স্নান করানো, কাটান করা, তার সমস্ত যজ্ঞের বিভূতি তার কপাল থেকে শুরু করে সারা শরীরে মাখানো, সমস্ত কিছু প্রয়োগ করার পর তিন থেকে চার ঘন্টার উপর তার নামে যজ্ঞ করার পর আস্তে আস্তে এক সপ্তাহের মধ্যে তবে সেই ব্যক্তির শরীর থেকে বান কাটে এবং ব্যক্তিটা যাতে মৃত্যু থেকে পর্যায় থেকে সরে আসে। এইরকম তার বান মানুষের জীবনে আমি প্রত্যেকে বলে বান মারও ঠিক আছে, বান মারাটা খারাপ জিনিসও বলবো না, আবার বান মারাটা কথায় কথায় যার তার উপর রাগ হলো বান চালিয়ে দিলাম একটা, কিন্তু এটাও কিন্তু ভালো জিনিস নয়। বান মারতে গেলে যদি দেখা যাচ্ছে সেই শত্রু সত্যিই তোমার পিছনে লেগেছে বা সেই শত্রু তোমার কোনো রকম ভাবে পিছন ছাড়ছে না, কোনো রকম সম্পত্তিগত বলো বা জায়গা সংক্রান্ত বলো, প্রপার্টি বলো বা কাজের জায়গা বলো, এমন শত্রুতা সৃষ্টি করেছে অথচ তুমি তার কোনো ক্ষতি করোনি, কোনো কিছু করোনি, সেই শত্রুকে তুমি বান মারো, তাতে কোনো ভগবান বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধেও বান ছিলেন, মহাভারত বানের পঞ্চপাণ্ডবের যুগেও আমরা বিভিন্ন বানের উল্লেখ পাই। তা তখন তুমি বান কারো, কারণ শ্রীকৃষ্ণের কথা, অর্থাৎ নিজের শত্রু যখন আসবে তাকে শত্রুকে খতম করে দাও, কিন্তু তুমি যার দোষ নেই তাকে কোনো কিছু না। শাশুড়িটাকে যে যে বৌমাটার কথা বললাম, এই যে বান মেরেছিল, শাশুড়িটার সঙ্গে যদি মিল আন্ডারস্ট্যান্ডিং না হতো তার ছেলের বউ আলাদা হয়ে যেতে পারতো বা শাশুড়িটাকে বশীকরণ করতে পারতো, কিন্তু ওই বয়স্ক মানুষটাকে বান মারাটা আমি মনে করি না যে করেছেন তিনি কেন করেছেন, তিনি হয়তো পয়সার জন্য করেছেন, আর যে বউটা করেছেন সে হয়তো আজ আনন্দ পাচ্ছে, কিন্তু পরবর্তীকালে তারও একটা সন্তান আছে, তার যদি জীবনে এরকম হয়। তাই যাই হোক, বান মারতে গেলে এরকম জ্বালা বান, ফোসকা বান, পঙ্গু করে দেওয়া, শত্রুর শরীরের পুতুল নির্মাণ করে করে ভুডু ক্রিয়া আছে এখানে, সে পুতুলের হাত পা গুলোকে যখন ভাঙা হয় আস্তে আস্তে কি হয়, শরীর পুরো পঙ্গু হয়ে যাওয়া, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া। এই সর্বশেষ বান হচ্ছে মারণ বান, যে বান কাটানো যায় না, যে বান মারলে পরে মানুষ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু স্পট হয়ে যেতে পারে। ডাক্তার কোথায় কি করে নেবে, সে এমনও হতে পারে সে রেল লাইনে যাচ্ছে, হঠাৎ করে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এমন হতে পারে সে যাচ্ছে হঠাৎ করে বাড়ির মধ্যে বা রাস্তাঘাটে স্ট্রোক, ওর মৃত্যু সে দু মিনিট আগেও জানতো না যে তার মৃত্যু হবে। মারণ বান মা এমন একটি ওটা হচ্ছে বান শুধু নয়, মারণযোগ্য। আমাদের যে ষটকর্মক্রিয়া, বশীকরণ, শান্তিকরণ, বিচ্ছেদ, স্তম্ভন, যে ষাট এই সমস্ত যে ক্রিয়াগুলো আছে, লাস্ট কর্ম হলি মারণ কর্ম। এই ভদ্রকালীর প্রয়োগ যখন করা হয়, এই মারণের যখন বিধিবৎ বিভিন্ন রকম উগ্রতর প্রয়োগ করা হয়, ব্যক্তির কিন্তু বদ নক্ষত্রে প্রয়োগ করতে হয়, বদ নক্ষত্রে করতে হয়। যার জন্মকুণ্ডলী অনেক সময় মারণ ক্রিয়া করতে গেলে অনেক সময় দেখা যায় তার জন্মকালীন মৃত্যু নেই, তুমি এখান থেকে প্রাণ করছো বা মারণযোগ্য করছো, উল্টে কিন্তু কাজটা তো হবেই না, এবং যে করছে তার দিকেও অনেক সময় ব্যাক করে। কেন ব্যাক করে এই কথা, মানে কাজটি লাগে না। অর্থাৎ তুমি একজনের ক্ষতি করতে চাইছো, তোমারও মনে রাখতে হবে যে উপরে ভগবান বলে কিছু আছে, তোমার ক্ষতিটা কালকে কোনো না কোনো দিক থেকে আসতে পারে। মারণ করতে গেলে সে বদ নক্ষত্রে বা যখন তার শনির সাড়ে সাতি চলছে বা কোনো অশুভ গ্রহে এই সময় যদি তাকে কোনো করা যায়, তাহলে কিন্তু মারণ ভীষণ ভালো ফল দেয় আর সঙ্গে সঙ্গে লেগে যায়। ডাকিনী বিদ্যা করে যদি ভুডু ক্রিয়া করে তেলফুটিয়া প্রয়োগ করে যদি কাউকে মারণ করা যায় তাহলে হয়। এই রকম ভাবে জ্বালাবান মারলে আমি বললে সারা শরীর জ্বলবে, রক্তপাত মারলে কি হবে, কাশির সঙ্গে সর্দির সঙ্গে অর্থাৎ কোনো কোনো সময় রক্ত বেরিয়ে আসবে, কাঁচা কাঁচা রক্ত শরীরের মধ্যে। এমন দেখা যায় মানুষের পাগল হয়ে গেল, হঠাৎ ব্যক্তিটা ভালো ছিল। এই রিসেন্ট আমার গত এই সামনের শনিবার দিনে আমার মন্দিরে একটি ছেলেকে নিয়ে আসে, পঁচিশ থেকে ছাব্বিশ বছর ছেলেটি, বাবা মা একটা ছেলে একটা দিদি, দিদিটার বিয়ে হয়েছিল, সংসার করতে পারেনি, চলে এসেছে। আবার দেখা যাচ্ছে যে ছেলেটি এমন বান মেরেছে, তাকে পাড়ার লোকে এমন ওষুধ করে এমন করেছে, বান ঠিক না এমন করেছে যে ছেলেটি পাগল হয়ে গেছে। সে তার মাকে মারতে আসছে, ধরতে আসছে, কারোর মানে কথা সহ্য করতে পারছে না, একা একা হাসছে, জামা কাপড় পরতে পারছে না, অর্থাৎ পাগল করে দেওয়া, অর্থাৎ এটাকে বলা হয় পাগল বান। এরও এক প্রসেস আছে কিভাবে করতে হয়। ফাঁসির দড়ি দিয়ে সেখানে যে মানুষ যখন গলায় দড়ি দিয়ে স্পট হয়ে মরে, সেই দড়িটার উপরে সব প্রয়োগ যখন করা হয়, সেই ব্যক্তির নামে যখন প্রয়োগ করা হয়, সে আস্তে আস্তে বা মরা মৃত ব্যক্তি শনি মঙ্গলবারে শনি মোচা সদবার মাথার সিঁদুর বিভিন্ন যন্ত্র আয়ে প্রয়োগ করে যখন প্রয়োগ করা, মানুষ মাথা খারাপ হয়ে যায়, নার্ভ খারাপ হয়ে যায়, এরকম আছে। জলে এমন কিছু প্রয়োগ আছে, সেটাকে যে নাড়ি কাটা বান, শরীরের যখন পানের মধ্যে দিয়ে দিয়ে প্রয়োগ হবে, একুশখানা পান খুর যে তাকে আনতে হবে নাপিতের ঘর থেকে, যে খুর, যে ওই খুর চুরি করে আনতে হবে, খুর দিয়ে পান দিয়ে দিয়ে এমন নিক্ষেপ করা হবে পুতুল ক্রিয়ার মাধ্যমে, সেখানে কি হবে, তার শরীরের মধ্যে এমন কোনো অঙ্গ কেটে যাবে বা এ হয়ে যাবে, ডাক্তার বাদ করতে হবে, ইমিডিয়েট অপারেশন করতে হবে, বা অপারেশন করলে হয়তো ভালো হবে না। কোনো শরীরে বানের মাধ্যমে কারো কোনো শরীরকে পচন ধরিয়ে দেওয়া হবে, এরকম সব কিছু বানের মাধ্যমে করা। এইভাবে চৌষট্টি প্রকারের উপরে বান আছে। তাই আমার ক্রিয়া আমার গুরুর কাছে শেখা হাজারের উপর বান শেখা, কিন্তু শেখা মানে এই নয় যে ছুট করে করে করি আমি ঠিক কথা বান, কিন্তু যে শর্ট করেই যে মানুষের মাধ্যমে, কেন বানটা মারলে পরে যেই ব্যক্তির উপর মারবো সেই ব্যক্তির যদি বিধিবৎ আমি মনে করি দোষ থাকে তবে বানটা মারা দর ঠিক আছে, যার মনে করলাম না দোষ নেই তাকে আমি মনে করি না বান মারাটা বাঞ্ছনীয়। এই হচ্ছে বিষয়। তাই প্রত্যেকেই ক্ষতি করো যাই করো, আর ইউটিউব দেখে কোনোদিন কারোর তন্ত্রে প্রয়োগ করো না। এতে কি হয়, অনেকের স্বভাব আছে, আমার ভিডিওতে আমি এর আগে বলে দিই, ইউটিউবে অনেক আছে যে বান বশীকরণ, বিশেষ করে বিচ্ছেদ, প্রেত সাধনা, একটা মন্ত্র নিয়ে নিল, নিয়ে ওখান থেকে সে ঘরে শুরু করলো। এতে কিন্তু বাস্তুতে ভুলেও যেও না, জানো না, বাস্তুতে এফেক্ট হতে পারে। তোমার ওই ভুল ক্রিয়ার জন্য তোমার পরিবারের কারোর ক্ষতি হতে পারে। তুমি না তো এ তোমার শুধু পরিবারে তো তুমি একা না, তোমার ভাই হতে পারে, তোমার বাবা মা থাকতে পারে, তোমার নিজের বউ হতে পারে, কারোর না কারোর অনেক সময় ক্ষতি হতে পারে। তাই যেইগুলো তোমার দরকার ইউটিউবে সেই সব ক্রিয়া করো। এই পেত ক্রিয়া মন্ত্র নিয়ে পেত করা, আমার কাছে একটা ক্লায়েন্ট এসছে পেত সাধনা করার এত ইন্টারেস্ট, সে আমার কাছে পরে ক্লাসে ভর্তি হয়। সে দেখা যায় বাড়িতে কোথায় পেতের ইউটিউবে শুনেছে না কি কোথায় গল্পের বই পড়েছে জানি না, যে রক্ত মেখে মেখে নিজের শরীরে রক্ত ব্লাড মেখে মেখে আতপ চাল সিদ্ধ করে রান্না করে তিন রাস্তা আমার নিজের রক্ত দিয়ে ভাত, এইসব কোনো মানে কি বলবো মাথায় প্রবলেম থাকলে এইসব করতে যায়, এইগুলো কোনো অযুক্তি। যার প্রেতকে ওইভাবে তো সাধনা হয় না, কিন্তু আজকে যে এইসব করছে তাতে কি হচ্ছে, কোনো সময় কোন দিক থেকে ক্ষতি হবে তিয়েও সেও বুঝতে পারছে না। তাই এইসব ক্রিয়া করার আগে কিন্তু একটু বুঝে শুনে না করলে, এইসব গুরুতর কিছু না শিখে হুটহাট বান একটা এপিসোড থেকে নিলে কারোর উপর কিচ্ছু কাজ হবে না, কিচ্ছু হবে না। এগুলো তোমাকে সঠিক সেই লেভেলে তান্ত্রিকের কাছে করতে হবে, যিনি বান মারণ ক্রিয়ার পারদর্শী, যে করেছেন এসব কাজ আগে, আর যে ব্ল্যাক ম্যাজিকের জন্য স্পেশালিস্ট সে তার কাছে। এই ব্ল্যাক ম্যাজিক করলে বান কিন্তু সেম সত্যি কথা বলতে সাত দিনও যায় না মানুষের শরীরে লেগে যেতে পারে, যজ্ঞ করতে করতে ফল হয়ে যেতে পারে, কিন্তু সেই লেভেলে কাজ করতে হবে। আর আমি বলবো প্রেত পিশাচ যাই করো না কেন, এইগুলো কিন্তু গুরু না ধরে, গুরু থেকে মন্ত্র না হয়ে, যাদের দীক্ষা হয়নি, যাদের ইষ্ট মন্ত্র হয়নি, যাদের রাজ্যাভিষেক পূর্ণাভিষেক কিচ্ছু হয়নি, তারা এইসব একদম ওই প্রেত সাধনা ফেদনা নিয়ে মাতামাতি না করাটাই ভালো। এতে নিজের ক্ষতি, কর্মক্ষতি, মাথা পরবর্তীকালে খারাপ হয়ে যাবে, এগুলো হতে পারে। তাই আজকে আর এই পর্যন্ত সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মাতা।